বীরভূমের মানুষের কাছে একদম বীরভূমের মাটি স্পর্শ করে বীরভূমকে প্রণাম বীরভূমের প্রত্যেকটা ভোটারকে যারা আমাদের সঙ্গে আছেন যারা নেই তাদের প্রত্যেককে আমাকে কুড়ি বছর থাকার সুযোগ দেওয়ার জন্যে কৃতজ্ঞ আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার সঙ্গে সমানভাবে আমাদের কর্মীরা সে বুথ লেভেল থেকে ওপলব্ধি প্রত্যেকের পরিশ্রম এটা তাদের পরিশ্রমের ফসল কাল অব্দি আমি বলছিলাম যে আমাদের ভোট কতটা বাড়ে আমরা দেখব তাহলে বুঝতে পারবো পরিশ্রম মানে হলো কি হলো না যদি এই রেজাল্ট না হতো তাহলে পরিশ্রমের বিকল্প অনেক কিছুই থাকতো পরিশ্রমের কোনো মানে নেই তো এই রেজাল্ট বলছে আমাদের প্রত্যেকটা কর্মীর ভালোবাসা প্রত্যেকটা সমর্থকের ভালোবাসা আবেগ যুক্ত হয়েছে বলে এই জয় আমাদের এবং আমরা জয়ী হব জানতাম আমরা জয়ী হয়েছি জানি আমরা আগামী দিনে জয়ী হব মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা আছি আমরা থাকবো জয় বাংলা